রিক্সার চাকা তো পুরাই টাল হয়ে আছে, চাকার অবস্থা এমন হলে তো ঠিকঠাক কন্ট্রোলিংটা পাবে না। ভাই চাকা তো পুরো টাল হয়ে আছে, ঠিক করে নিয়েন।
মহাজনটা কইতাছি ভাই, মহাজন কি রাজ্য করতে না।
ঠিক না ঠিক না করাইলে আপনি তো কন্ট্রোলিং পাবেন না ভালো করে।
মহাজনটা কইতাছি ভাই, মহাজন কি রাজ্য করে না ভাই, কি করব?
ও মহাজনের গাড়ি
ভাড়ার গাড়ি ভাই।
ঠিক করাই নিয়েন, না হয় আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাবেন। তো রিক্সাটা ওনার পার্সোনাল রিক্সা না, তো উনি ভাড়ায় চালায়। তো যে অ্যাকচুয়াল মালিক ওনাকে বলা হচ্ছে যে এটা ঠিক করানোর জন্যে, কিন্তু উনি হয়তো বা ঠিক করাচ্ছে না। তো এটা সহই ওনাকে রিক্সা চালাতে হচ্ছে এই আর কি। কিন্তু এটা একটা রিস্কি বিষয়, কারণ চাকা টাল থাকলে অনেক সময় আপনি ঠিকঠাক করে রাস্তায় চলতে পারবেন না, কন্ট্রোল করতে পারবেন না আপনার গাড়িকে। এমনিতেই তো রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, কেউ কাউকে পরোয়া করতেছে না, এলোমেলো ট্রাফিক ব্যবস্থা, কোনো ট্রাফিক রুলস মানতেছে না। তো তার মধ্যে যদি আমার নিজের গাড়িরই অবস্থা খারাপ হয় তখন তো আরও ঝামেলা। এবং উনি যাত্রী নিয়ে চলাফেরা করে, তো যাত্রীর যাত্রীরাও কিন্তু রিস্কে থাকে। তো উনি যেইখানে রিক্সা চালায় সেটা হচ্ছে ঢাকা নরসিংদী রোড, এবং যেখানে প্রতিনিয়ত বড় বড় ট্রাক লরি চলতে থাকে, এখানে রিক্সা চালানোটা খুবই রিস্ক। তার মধ্যে যদি তার রিক্সার অবস্থা এরকম হয়ে থাকে তাহলে তারও অনেক বেশি রিস্ক। তো যাই হোক, সবাই রাস্তায় সাবধানে চলাফেরা করবেন, নিজেদের খেয়াল রাখবেন, সবাই ট্রাফিক রুলস মেনে চলবেন, সেটাই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।